বন্ধুরা, এই যে পেঁচাটাকে দেখছেন, এটা একটা খুড়ুলে পেঁচার বাচ্চা। এই বাচ্চাটা সন্ধ্যার আগ মুহূর্ত বাইরে বের হয়ে এসেছে। একটু পরেই শিকারে নামবে। এরা সাধারণত রাতেই শিকার করে, দিনের বেলা এদের দেখা পাওয়া যায় না বললেই চলে। দিনের আলোতে এরা গাছের কোঠরে বা খোড়লে বসবাস করে, এ কারণে এদেরকে খুড়ুলে পেঁচা বলা হয়। এই বাচ্চাটার বাবা মা এই পাশের একটা গাছেই বসে রয়েছে। এরা ফ্যামিলির সবাই মিলে একটু পরেই শিকারে বের হবে। সন্ধ্যার আগ মুহূর্তে তারা এখন প্রস্তুতি নিচ্ছে। আর এই যে দেখুন, এই গাছে এর বাবা মা বসে রয়েছে। রাতের অন্ধকারে সামান্য শব্দ শুনে এরা শিকার করতে সক্ষম। এই খুড়ুলে পেঁচার বাচ্চাটা উড়ে এদের বাবা মায়ের কাছে গেছে। ওই যে দেখুন, নিচের ডালে বসে কিভাবে ড্যান্স করছে। ওখান থেকে উড়ে আবার ওদের বাবা মায়ের কাছে চলে আসলো। ওরা এখন তিনজনের ফ্যামিলি। আমার বাসার পাশেই এরা বসবাস করে। দিনের বেলা একটা ঝোপঝাড়ালা খেজুর গাছে ঘুমায়, সন্ধ্যা হলে বাইরে বেরিয়ে আসে। সবাই মিলে চিৎকার চেঁচামেচি করে জানান দেয় যে আমরা এখন শিকারে বের হচ্ছি। এই খুড়ুলে পেঁচাদের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর ও সুসো। আর ইঁদুর আর সুসো রাতেই কিন্তু বের হয়। এছাড়াও এরা অন্যান্য পোকামাকড় ও পাখি শিকার করে খায়। এই যে দেখুন, সেই বাচ্চাটা ওদের বাবা মায়ের কাছ থেকে আবার উড়ে এসে এখানে বসেছে। পেঁচাদের অঙ্গভঙ্গি দেখতে খুবই ভালো লাগে। ওরা একেবারেই ব্যতিক্রম একটা পাখি। ওদের মাথাটা এমনভাবে ঘোরায়, মনে হয় যে ভূতের সিনেমা সেই ভূত চলে এসেছে। হঠাৎ করে মাথাটা একদিক থেকে অন্যদিকে ঘোরাতে পারে। এদের মাথা প্রায় 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। এই যে দেখুন, জায়গায় বসে পেঁচাটা কিভাবে চারিদিকে নজর রাখছে। এরা খুবই সতর্ক একটা পাখি। মাঝে মধ্যে এদের অঙ্গভঙ্গি দেখতে একেবারেই অদ্ভুত লাগে। বাচ্চাটা উড়ে এসে আবার একটা উপরের ডালে বসেছে। এই যে দেখুন, বাচ্চাটা কিভাবে ড্যান্স করছে। পাখিদের এমন দৃশ্য চোখে পড়ে না বললেই চলে। এ কারণেই পেঁচারা একেবারেই ব্যতিক্রম। অনেকে মনে করে থাকেন পেঁচারা দিনের বেলা দেখতে পায় না। আসলে এই কথাটা ঠিক নয়। পেঁচারা দিনের বেলাও দেখতে পায়, তবে দিনের আলো ওদের চোখ সহ্য করতে পারে না, এ কারণে ওরা লুকিয়ে থাকে।
আর এ কারণে ওরা রাতেই শিকারে বের হয়। রাতে শিকার করতে ওদের কোনো ধরনের সমস্যা হয় না। এই বাচ্চাটা এখানে বসে বসে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করছে, এটা দেখতেই ভালো লাগছে। এই যে দেখুন, বাচ্চাটা আবার নিচে এসে বসেছে। পেঁচাদের দৃষ্টিশক্তি অন্যদের তুলনায় অনেক বেশি। এদের দৃষ্টিশক্তিকে বাইনোকুলারের সাথে তুলনা করা হয়। এই পেঁচাটা দেখুন, এখানে বসে বসে চারিদিকে নজর রাখছে। কোনো ধরনের ছোটোখাটো প্রাণী নড়াচড়া করলেই এরা উড়ে গিয়ে এদের এই ধারালো নখের সাহায্যে শিকার ধরে নিয়ে চলে আসবে। অনেকে পেঁচাদেরকে অশুভ বলে থাকে, এটা একেবারেই একটা মিথ।
এরা খুব সুন্দর ও নিরীহ একটা পাখি।
এবং পরিবেশের জন্য খুবই উপকারী। এরা আমাদের আশেপাশে থাকা ইঁদুর ও ছুঁচো ধরে ধরে খায়। এ কারণে এরা আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।